আওয়াজটা একটু বাসলে তো ঘুমটা একটু দূরাত যায়। আমি মনে করছিলাম যে কারেন্টটা গেছে, এই সুযোগ এখন বায়া দেয় অনেকেই, সুযোগ পাইয়াছি। মোনাজাত করে যাইতে রেজেছেন ইনশাল্লাহ। স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল মহব্বত তৈরি হয়, একজন আরেকজনকে সালাম দিলেই আল্লাহর রহমত নাজিল হয়, একজন আরেকজনকে সালাম দিলেই মহব্বত বাড়তে থাকে। এক হাদিসের মধ্যে আসছে, যেই ঘরে সালাম ঢুকে খবিস জিন জিন্নাত শয়তান সেখানে থাকতে পারে না। কাজে লাগাবো কেমনে? বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরেই সালাম কালামটা বেশি হওয়া চাই। এমন কোন বাহাদুরকে আছেন যে আজকে কে দিবেন সালাম একটা? বাহাদুরি লাগবো, এমনি হইতো না। আছেন নি কেউ? মানে এটা হইলে হইলে সরম করবো, সরম ভাগ্য তো দেওয়ান লাগবো। মোহতামিম হুজুর চিনেন, নৌপাড়া বাজার আছে একটা আমাদের বাড়ির পাশে। এই বাজার মসজিদে জুমা পড়ায় ঢাকা যাওয়ার আগে এই সালামের ওয়াজ, বউরে সালাম দেওয়ান। তো এক বুড়া বেড়া আমরা বেড়া নিচে এই ওয়াজটা বাড়িতে নিয়া দেখে বুড়ি কাপড় লাগতেছে গোসল করে আয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, কারেন্ট আসছে। জুমাত শূন্য গেছে, বিবিরে সালাম দেওয়ান সোয়াবের কাম। গিয়াই আসসালামু আলাইকুম সালাম দিলছে, উত্তর দিছে না, হইলে হুন্নে না হুন্নে রয়েছে বেটি, আবার হুনায় দিছে। এখন বেটে কথা কবে তুমি জামটা একটু কমায় করো। বেটি মনে হচ্ছে এই মুহূর্ত এই শব্দ শুনছি না জীবন। বেশি গুসা উঠলে গালি গালাজ করে, সালাম কেমনে দিল মনে হচ্ছে বিতলামি উঠতেছে। পরের জুমায় যখন আমারে বলছে, বললাম আবার গিয়ে দিবেন আজগো। কয় আজগো তো এইটাই করবো। বলে আপনি এই এক সপ্তাহ গ্যাপ দিলেন কেন? ঘর থেকে বেরোয়ার সময় একবার দিয়ে আইবেন, ঘরে ঢুকবার সময় আবার দিবেন। এইভাবে কয়েকদিন অভ্যাস হইলে আপনি যখন দিবেন না উনিও আপনাকে দিব। আরো জোরে কর। আমরা তাহি এক কানো, আল্লাহর রসুলের আদর্শ তো সে মূর্তি আর এক কানো, আমরা সাথে নেই। এই কারণে রহমত আছে কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা, সময়টা দিন না রাত, চাঁদনি রাত, আকাশ ভর্তি তারকা।
খোলা আসমানের নিচে স্বামী স্ত্রী দুইজন আলোচনা করেন। ওনাদের মধ্যে আলোচনার ধরনই হতো দিন এবং দুনিয়া দুইটার মধ্যে দিনী আলোচনা বেশি, আখেরাতের চিন্তা ছিল তাদের অন্তরে বেশি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আসমান ভর্তি তারকা গণে শেষ করা তো সম্ভব না, অগণিত তারকারাজি সমান, আপনার উম্মতের কারোর আমলনামায় এত নেকি আসেনি? এই পরিমাণ নেকি আপনার কোন উম্মতের আমলনামায় কি আসেনি? আল্লাহর পয়গম্বর বলেন, আছেন। কার গো নবীজি? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মনে মনে আকাঙ্ক্ষা, আমার আব্বার নামটা কই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের এমন কোন বিভাগ নাই যেই বিভাগে অবদান নাই। কোরআনের এমন একজন প্রেমিক, আল্লাহর পয়গম্বর বলেই ফেলেছেন, আবু বকরের বদলা আমি দিতে পারলাম না, আল্লাহ দিবে। আবু বকর তো এমন একটা নাম, আবু বকর এমন একটা নাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ছোটবেলার সাথী, কোরআন প্রচারের সাথী, কবরের সাথী, হাশরে দাঁড়াইবেন একসাথে, হাশরের সাথী, পাশাপাশি থাকবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানিওয়ালা, আশেকে রসুল, আশেকে রসুল, এমন আশেকে রসুল। আবু বকর বলছেন, শুধু শুনে রাখছেন, পয়গম্বর বলেছেন হিজরত করতে হবে, তৈরি থেকো। আর হিজরত হবে দিনে নয়, রাতের বেলা। এশার নামাজের পরে কোনোদিন আবু বকর আর ঘুমানেই না। ভাবা যায় আজকালকার জামানায় আশেকে রসুল তো এই জামানায় পাওয়াই যায় না, আশেকে আলেমও তো নাই, যারা সামনে আছে এদেরকে ওইভাবে মহব্বত করতে পারে না। আশেকে রসুল কত বড়! এশার নামাজের পরে আবু বকর আর ঘুমান না।
6 মাসের মতো হয়ে গেছে। হঠাৎ একদিন নবীজি আবু বকরের দরজায় এসে আস্তে করে আওয়াজ দিলেন, ডাকটাও আস্তেই দিলেন, আবু বকর। একটা ডাক দিতে দেরি, দ্বিতীয় ডাক আর লাগে নাই। দরজা খুলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? না হুজুর, আমি ঘুমাই নাই। কেন ঘুমাও নাই? তুমি কি জানতে নাকি যে আমি আসব? না হুজুর, জানতাম না। ওই যে বলেছিলেন, ওই দিন থেকে আমি আর ঘুমাই না। আল্লাহর রসুলের চোখের পানি পড়ে গেছে। নবীকে খুশি করে ফেলছেন আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামটা বলবেন, আম্মাজান আয়েশার আকাঙ্ক্ষা তো হতেই পারে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, অগণিত নেকি গণে শেষ করার মতো নয়, এই পরিমাণ নেকি আমার ওমরের আমলনামায় আল্লাহ দিছেন। হযরত ওমরের আমলনামায়। দুজন প্রতিযোগিতা দিতেন, কোরআন টিকায় রাখতে হবে জমিনে, কোরআনের পক্ষে যখন যা লাগবে, যখন যা করতে হবে, প্রতিযোগিতায় যাইতেন। আবু বকর জিতে যাইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমান করে নিছেন, অনুমান করে নিছেন। আম্মাজান আয়েশার আকাঙ্ক্ষা ছিল তার আব্বার নাম শোনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলেছেন, পাশাপাশি আবার বলে দিলেন, আয়েশা, তুমি আশ্চর্য হয়েছো বুঝি? আরো আশ্চর্য শুনবানি, আমার আরেকজন মায়ার উম্মত আছে, যার আমলনামার, যার নেকির হালত উমরের নেকি সহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আমার দুনিয়াতে আসবে, সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তো আমার ওই উম্মতের আমলনামার নেকির পাল্লা ভারী হবে। আম্মা জান আয়েশা বসা ছিলেন, দাঁড়ায় গেছে। কে গো নবীজি? আল্লাহর পয়গম্বর বলেন, তোমার আব্বা আবু বকর।
আবু বকরের নেকির উপমা দেওয়ার মতো দুনিয়ায় কিছুই নেই। আসমানের তারকার কথা তুমি বলছো, তারকা তো আছে, উমরের আমলনামার উপমা দিতে পারছি, কিন্তু আবু বকরের নেকির কোনো উপমা দুনিয়ায় দেওয়ার নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেই গেছেন। মক্কায় বলেন, মদিনায় বলেন, দুনিয়ায় বলেন, এখনো বলেন, ইসলামের যে শত্রু আছে, একজন আলেমকে জেলে নেয়, আলেম ওলামাদেরকে গালি দেয়, যে সমস্ত শয়তান বাহিনী মূলত আলেমের শত্রু না, ওরা হইল কোরআনের শত্রু। আরো জোরে আওয়াজ দিয়া কন। আলেম তো ব্যক্তিগতভাবে আমি কেউর জমিও নেই নাই, আমি কারোর মাথায়ও বাড়ি দেই নাই, কিন্তু কোরআনের কথাটা যখন দারাজ কণ্ঠে বলতে থাকি, তখন ওদের দিলে কম্পন তৈরি করে আমার শত্রুতে পরিণত হয়। যুগে যুগেই এটা থাকবে। তবে এই চিনাকান্দিবাসীর দ্বীনি প্রতিষ্ঠান, এটা হৃদয়ের একটা মণিকোঠায় জায়গা দিয়ে রাখবেন। আল্লাহর কোরআনের হেফাজতের এই মরকজ আমাদের বাপ দাদা মুরব্বীদের হাতে গড়া প্রতিষ্ঠান, এটা মনে রাখবেন। যারা গড়েছিলেন তারা এখানে ওই যে জামিয়া হুসাইনিয়া, বড় বড় বুজুর্গানে দ্বীন এখানে আসতেন। আপনারা এখানে যারা আছেন, মুরব্বীরা, আপনাদের মুরব্বীরা ওই আল্লাহওয়ালাগণের জুতা নিয়ে, ব্যাগ নিয়ে নিয়ে পিছনে পিছনে ঘুরতেন। আল্লাহর ওলিগণ এখানে আসতেন, এক গ্লাস পানি ফু নেওয়ার জন্য আসতেন, দোয়া চাওয়ার জন্য আসতেন। তাদের হৃদয় নিংড়ানো, যে যা পারছেন তা দিয়েই প্রতিষ্ঠান গড়ছেন। আপনাদের মহব্বতের হৃদয়ের মণিকোঠায় জায়গা দিয়ে রাখবেন। হৃদয়ের কোনো একটা জায়গায় সন্তানের যেমন মহব্বত, স্ত্রী পরিবার নিজের যেমন মহব্বত, কোরআনুল করিমের এই প্রতিষ্ঠানটার একটা মহব্বত দিলের ভিতরে রাখবেন ইনশাআল্লাহ।
তাহলে লাভটা কি হবে? লাভটা কি হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু তো আবু বকর 40 বছরের আগেও ছিলেন। যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবী নন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিলফুল ফুজুল সংগঠন করেন, সমাজের কাজ করেন, তখনও আবু বকর আমার আপনার নবীর সাথী ছিলেন। এত ফজিলত পূর্ণ হতে পারেন নাই। দাম বাড়ছে, মর্যাদা বাড়ছে কখন? আল্লাহর কোরআনের জিম্মাদারি নিছেন যখন। কেমন বাড়া বাড়ছে? নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি গ্রহণ করেছেন, খেলাফতের জিম্মাদারি। 2 বছর 4 মাস 13 দিন পর্যন্ত খেলাফত পরিচালনা করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিলেন, "ও মা, এই তিনটা কাপড় তোমার কাছে দেই গো মা, মনোযোগ দেন, ঘুমো, কেলা কেলা সজাগ দেহি, হাত নামান দেহি, ঘুমো কেলা কেলা দেহি।" নারায়ে তাকবীর। আর কয়েক মিনিট। এখানে আজকে যে আসাটা আল্লাহ রাজি খুশি করার জন্য, মূলত এই সুনামগঞ্জের সুরমা নদীর ওই পারে আমি এক বুজুর্গের মুখে শুনছি, একজন আলেমের মুখে শুনছি, এই সুনামগঞ্জ সুরমা নদীর ওপারে একজন আলেম আছে। এই ব্যক্তিটার নাম শুনিয়া আল্লাহ পাক আমাদের সামনে আরো দীর্ঘ হায়াত দান করেন, বলুন আমিন। উনি, ওনার দাদির বাড়ি আমার বাড়ির পাশে। তো উনি ফোন দিছেন, 24 তারিখ আসতে হইব। জীবনে তো আর চাই না কিছু, চাই বসে। আমার মতো একজন নগণ্য মানুষ, ওনার ছাত্রের ছাত্রের চেয়েও আরো বয়স কম, এটা এই যে আদরের জায়গাটা আমি পাইছি, এটাই তো আমার জন্য অনেক কিছু। গতকালকেও এলাকায় ছিলাম, আগামীকালকেও এলাকায়, শুধু আজকের এই তারিখের জন্য সুনামগঞ্জে আসা। বড়দের দোয়া কুড়ায় কুড়ায় ঘুরন, এগুলোই আমাদের সম্বল। ওনারা আমাদের নিয়ামত। আল্লাহ সুস্থতা দান করেন, বলুন আমিন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, মা গো, ও মা, তিনটা কাপড় তোমার কাছে দেই, নাও। আমি যেই দিন দুনিয়া থেকে বিদায় হব, এই তিনটা কাপড় দিয়ে, এই তিন কাপড় দিয়ে আমার কাফন দিবা। আম্মাজান আয়েশা কাপড়গুলো বের করলেন, দেখেন দুইটা পুরাতন, একটা নতুন। ও আব্বা, আপনার কাফনের কাপড় দুইটা পুরাতন আর একটা নতুন, আমাদের কি এই সামর্থ্য নাই তিনটাই নতুন দিব? এই সামর্থ্য কি আমাদের নেই? বাবা গো, দুইটা পুরান দিলেন, একটা নতুন দিলেন কেন? ও মা, আমি তো শুধু তোমার বাবা নই, আমি তো খলিফাও। যারা খেলাফতের দায়িত্বে বসেন, তাদের কিছু দায়িত্বশীলতার পরিচয় দিতে হয়। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো মৌলিক চাহিদা হলো জনগণের, এগুলো পূরণ করা লাগে। ও মা, আমি এই 2 বছরের ভিতরে চেষ্টা করেছি আমার জনগণ যারা আছেন, বস্ত্রহীনদেরকে বস্ত্র দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি বাকি থাকে, কিয়ামতের কঠিন ময়দানে প্রশ্নের সম্মুখীন যদি হই, আল্লাহ যদি জিজ্ঞাসা করে বসেন, আবু বকর, দায়িত্ব তো নিছলা, পালন কেমন করছিলা? সবাইরে কি কাপড় পিন্দাইছিলা? আমার বান্দা বান্দি সবাই কি কাপড় পাইছিল? আমি যেন বলতে পারি, আল্লাহ, সবাইকেই নতুন কাপড় দিতে পারছি না, এই জন্য আমি আবু বকর নিজেও তিনটা নতুন আনি নাই। দিলের হালত কেমন হয় তাদের? কোরআনের সম্পর্ক শক্ত দিল নরম বানায়া দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর, আলী, উসমান তিনজনকে ডাকলেন, তোমরা আসো, আমি যেই দিন দুনিয়া থেকে বিদায় হব, সরাসরি আমার লাশ আল্লাহর পয়গম্বরের কাছে নিবা না, তোমরা তিনজন গিয়া নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়াইবা, গিয়া ডাক দিবা, অনুমতি নিবা, আবু বকর দুনিয়া থেকে বিদায় হইছে, আপনি যদি অনুমতি দেন এইখানে কবর দেওয়া হবে, আর নইলে আবু বকরকে জান্নাতুল বাকিতে দাফন করা হবে। আল্লাহর পয়গম্বরের রওজা থেকে যদি আওয়াজ আসে, অনুমতি যদি পাও, তাহলে আমার লাশ নবীজির পাশে দাফন করবা, অন্যথায় জান্নাতুল বাকিতে দাফন করে দিও।
আবু বকরের জীবনের কুরবানি ওনার স্থান কোথায় পৌঁছায় দিল। কুরবানিওয়ালা জীবন মানুষকে কোথায় নেয়, কুরআনের সাথে মহব্বতে মানুষকে কোথায় উঠায়। যেই দিন আবু বকর বিদায় হয়ে গেলেন, ওমর চোখের পানি ছাড়েন আর কান্দেন। রওজার পাশে গিয়া বলেন, ওগো নবীজি, আপনার হিজরতের সাথী আমাদেরকে ছেড়ে বিদায় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হিজরতের সাথী দুনিয়ার থেকে বিদায়, যদি অনুমতি দেন আপনার পাশে দাফন হবে, আর নইলে জান্নাতুল বাকিতে। এমনি পয়গম্বরের রওজার থেকে আওয়াজ, পয়গম্বরের রওজার থেকে আওয়াজ আইসা গেছে, বন্ধুকে বন্ধুর পাশে শোয়া দাও। কোথায় দরজা উঠে গেছে? জিন্দিগি যতদিন দুনিয়াতে কাটাবে, যতদিন বেঁচে থাকবো, আল্লাহ যেন কোরআনের সাথেই লাগায় রাখে। কত সুন্দর উপস্থাপন আপনাদের সামনে পেশ করা হয়েছে। আগামী দিনে মাদ্রাসা মরকাজ, পরীক্ষার মরকাজ, পরীক্ষার সেন্টার বোর্ডের পক্ষ থেকে তারা জানায় দেওয়া, এটা অনেক সম্মানের। নিজেরা দরখাস্ত করে দৌড়াদৌড়ি করে আনাটা আর তাদের পক্ষ থেকে জানায় দেওয়াটা, এটা একটা অনেক সম্মানের। একটা রেজাল্ট শুনছেন, আমিও শুনলাম, খুব ভালো লাগলো। রেজাল্টটা শুনে তারা অনুমান করছে এই প্রতিষ্ঠানে পড়া হয়, প্রতিষ্ঠান তদারকি করার মতো লোক এখানে আছে, সেই আশার থেকেই দিয়ে দিছে সেন্টার। জানেন, ওইখানে আপনার পরীক্ষার সেন্টার রাখবেন। 20 জন 30 জন আলেম ওলামা যদি হঠাৎ করে ঝিনাকান্দি আইতে থাকে, যাদেরকে দাওয়াত করে পাওয়া যায় না, তখন ঝিনাকান্দিওয়ালার উচিত হইল, যেহেতু আসতেছেন, আর কিছু পারি আর না পারি, অন্তত ছাড়াই বিছ নইল বিছাইতে, যেহেতু সেন্টার তারা দিয়ে দিছেন, এগুলোর মূল্যায়ন যেন করা হয়। মাদ্রাসা দৌরায়ে হাদিস খোলার ঘোষণা হচ্ছে। আমরা মোনাজাতের আগে সেই কাজগুলোর উন্নয়নমূলক কাজে অংশগ্রহণের জন্য আমি মুসাফির মাদ্রাসার।